তো দেখো বন্ধুরা, আমি এখন ইঁচড়ের তরকারি রান্না করব। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর আলুগুলো কষে নেব। আলুগুলো আমি কষে নেব, বুঝলে তো বন্ধুরা। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। বন্ধুরা, আমি পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটোটা ভেজে যাবে। তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, একটু চিনি দিয়ে দিলাম। একটু চিনি দিলে স্বাদটা ঠিক মতো আসবে। তো এটা নেড়ে নেব ভালো করে। নেড়ে নিয়ে আমার এই যে পেস্ট করা আছে আদা রসুন বাটা, এটা আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো দু চামচ মতো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব আমি। তেল ছাড়া ছাড়া হয়ে গেলে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ ইঁচড়টা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে জলটা গেলে ফেলে দিয়েছি, সেই ইঁচড়টা এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার মশলা বাটিটা ধোয়া ছিল, সেই জলটা আমি দিয়ে দিলাম। এবার ইঁচড়টা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ইঁচড়টা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল। তারপর যে কষানো ছিল আলুটা কষে রেখেছিলাম, এই যে আলু কষাটা দিয়ে দিলাম। এবার আলুটা সিদ্ধ হয়ে গেলে, ইঁচড়টা তো সিদ্ধ করাই আছে, আলুটা সিদ্ধ হয়ে গেলে একটু ঘি আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেব, বুঝলে বন্ধুরা। আমার ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, ইঁচড় আলুটা সিদ্ধ গেছে। আমি এই দেখো দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু গরম মশলা দিয়ে দেব। এ দেখো ঘি আছে বাটিতে, একটু ঘি দিয়ে দেব।
ঘিটা আমি এখন একটু দিয়ে দিব, আবার তারপরে খাওয়ার সময় একটু নামাবার সময় একটু দিয়ে দিব ঘিটা। ঘি দিয়ে দিলাম। তো আমার ইঁচড়ের তরকারি হয়ে গেল বন্ধুরা। দেখো, তো আমি এরকম করে ইঁচড় রান্না করি, তোমরা কেমন করে রান্না করো কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটা লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা। দেখো কালারটা কেমন হয়েছে।